লেন্সের জন্য আমার অন্যতম পছন্দের পেজ হচ্ছে লেডিস কালেকশনস। লেডিস কালেকশনস আমাকে 4 জোড়া লেন্স গিফট পাঠাইছে, সাথে ওই যে প্রথমে দেখালাম চাবির রিংটাও ছিল। 4 জোড়া লেন্স কি কি আমি আপনাদেরকে সেটা দেখাই। প্রথম শেডটা হচ্ছে সাবরিন গ্রে গ্রিন। এই শেডটা খুব সুন্দর। আজকে আমি যেটা করব, প্রতিটা শেডের সাথে আলাদা আলাদা মেকআপ লুক করে আপনাদেরকে দেখাবো, কারণ এর আগে আমি আমার সব লেন্সের ভিডিওতে শুধুমাত্র লেন্সের শেড দেখাইছি, কোনো মেকআপের সাথে দেখাই নাই। তো আমার কাছে মনে হয় যদি মেকআপের সাথেই আপনারা না দেখেন বুঝবেন কিভাবে। যাই হোক, দেখেন এই শেডটা এত সুন্দর, এত ন্যাচারাল, আর আমাকে এত বেশি ভালো লাগতেছিল। শুধু আমাকে না, আমার মনে হয় সবাইকেই ভালো লাগবে। আমার গায়ের রং হচ্ছে মাঝখানের গায়ের রং, তো যাদের যেই গায়ের রঙই হোক না কেন, ডার্ক হন অথবা অনেক বেশি ফেয়ার হন, এই শেডটা কিন্তু খুবই সুন্দর লাগবে, মারাত্মক লেভেলের সুন্দর একটা শেড। তো দ্বিতীয়টা হচ্ছে লেমন গ্রে, আমার most most favourite lemon grey. সবাই জানেন আমি লেমন গ্রে নিয়ে কত বেশি সেন্সিটিভ ছিলাম, তো এটা জেনেই আপু আমাকে আবার লেমন গ্রে পাঠাইছে। লেমন গ্রে শেডটাও অনেক বেশি সুন্দর, মানে আমার এত পছন্দ, আপু আমাকে দ্বিতীয়বার পাঠাইছে, তাহলে বুঝেন আমি কেমন পাগল আসলে। তারপরটা হচ্ছে ওয়াইল্ড গার্ল গ্রে, এটার আবার বর্ডারে একটু ব্লু আছে। তো আমি এটা হচ্ছে একটা অ্যাশ কালার টপসের সাথে পরছি। এটা আপনি যখন কোনো কি বলে ওয়ার্ম কোনো টোনের সাথে পরবেন তখন আপনাকে একরকম একটা লুক দিবে, আবার যখন আপনি এরকম কুল অ্যাশ কালারের কিছুর মধ্যে পরবেন তখন আবার আপনাকে অন্যরকম দেখাবে, তবে সবটাতেই ন্যাচারাল লাগবে। এবার চলে আসছে লুমিয়ার গ্রিন। লুমিয়ার ব্লুও আমার কাছে আছে। লুমিয়ারের এই সিরিজটাই অনেক সুন্দর। আর এই লেন্সটা আমি পরেছিলাম যখন আমি হীরামান্ডির ইন্সপায়ার্ড মেকআপ লুক করছি তখন, তো খুব সুন্দর লাগছে, মানে খুবই খুবই সুন্দর লাগছে। যারা একটু গ্রিনিশ টোন পছন্দ করেন বাট একটু ন্যাচারাল চান তারা এটা নিতে পারেন। এখন বলেন আপনাদের কার কাছে কোন শেড ভালো লাগছে। আর অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই লেডিস কালেকশন পেজে আপনাদেরকে ইনবক্স করতে হবে।